গাইস, মাত্র ৬০ টাকায় ২,০০০ টাকা দামের চুলের হেয়ার কালার করে ফেললাম। কিভাবে করলাম, কি কি করলাম সেটাই তোমাদেরকে আজকে দেখাবো গাইস। দেখো এখনও ওয়াশ করিনি, ওয়াশ করার পর অনেক সুন্দর হবে, তোমরা দেখতেই পাবা। তো গাইস দেখো প্রথমে আমি কি নিয়ে নিয়েছি, এই যে দেখো একটা ফ্যাম, এটা দিয়ে হচ্ছে মানুষের যে মেয়েরা হেয়ার মানে যে মুখের মধ্যে যে লোম থাকে বা হাতে লোম থাকে এগুলাকে গোল্ডেন কালার করে বা হোয়াইট কালার করে। তো যাই হোক সেটা দিয়ে আমি করবো। এটা হচ্ছে অনেক লং লাস্টিং করবে তোমার ফেসে, মানে চুলটা কালার করলে সহজে যায় না। আর এমনি কালার করলে তো তোমার 2-3 মাস পর হালকা হয়ে যায়, এটা অনেক দিন থাকে, প্রায় 6 মাস 7 মাসের মতো থাকে। তো গাইজ দেখো এই আমি এই ফ্যামটা দিয়ে আজকে চুল কালার করব। তো যাই হোক এটাতে করলে কিন্তু অনেক সুন্দর হয়, তোমাদেরকে আমি প্রমাণ সহ দেখাবো। তারপর হচ্ছে আমি অনেকবার করছি, এটা রোদে গেলে একদম ব্রাউন ব্রাউন কালার, অনেক সুন্দর লাগে, চুলটা একদম শাইনিং শাইনিং দেখায়, দেখতে অনেক সুন্দর লাগে। মানুষ মনে করবে তুমি কোনো দামি কোনো কালার করছো, আসলে এটা তুমি যে ঘরেই করতেছো সেটা তো ই করবে না। তো এটা ভালো করে নিয়ে গাইস দেখো, আমি তো যেহেতু এইসব বেশি একটা করি না, খুব কম করি, তো আমি হাতে একটা চামচের ইয়ে দিয়ে ক্রিমটা বের করে নিচ্ছি। এই ক্রিমটাকে আমি সুন্দর করে বাটিতে নিয়ে নিচ্ছি, একটা সাদা কালার বাটির মধ্যে বা তোমরা যে কোনো বাটির মধ্যে নিয়ে নিতে পারো। তারপরে হচ্ছে যে এটা লবণ মানে সল্ট ইয়ে মেডিসিনটা আরেকটা, তো এটা এটার সাথে মিক্স করতে হবে দুইটা। এই যে দেখো কতটুকু বের হয়েছে দেখছো ক্রিমটা, এটার সাথে আমি ফুল এই সল্টটা মিক্স করে দিব। তারপরে হচ্ছে ভালো করে চামচ দিয়ে আমি এটা মিশিয়ে নিব, একদম ভালো করে মিশাতে হবে যাতে কোনো রোয়া রোয়া বা দানা দানা না থাকে গাইস। তাহলে তোমরা একটু মিশিয়ে নিবা এরকম করে, তাহলে দেখবা তোমাদের মানে চুলের কালারটাও গাইস সরি পড়ে গেল দেখছো। আর যাই হোক বাচ্চারা প্যাপু করতেছে, এদিক দিয়ে টানাটানি শুরু করতেছে, পড়বে না কি করবে। তো দেখো আমি সুন্দর করে মিক্স করে নিলাম এটা। তারপরে হচ্ছে এই যে দেখো আমি আর একটু ভালো করে তোমাদের দেখানোর জন্য ই করতেছি। তারপরে দেখো মিক্স করে নিছি। আর এই দেখো এটা দিয়ে হচ্ছে আমি রান্না টান্নার কাজ করি, যেহেতু এটা আমি অযত্নে রেখে দিছি এরকম হয়ে গেছে গাইস। তো দেখো এই যে সিলভারের ফয়েল পেপার যার এইগুলো নিয়ে নিবা, এগুলো হচ্ছে এগুলো দিয়ে যাতে সম্পূর্ণ চুলগুলো যাতে নষ্ট না হয় সেই জন্য যতটুকু লাগবে আমি ছোটো ছোটো পিস করে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু ফোল্ডিং করা যায়, মোচড়ানো যায়, কারণ এটা সিলভারের। তো কীভাবে লাগাবো আমি হাত দিয়েই ইয়ে করবো, এটা কোনো কিছু করবো না, যেহেতু আমরা এটা ফেসে লাগাই তেমন একটা কোনো ক্ষতি হয় না। তো চুলে লাগালে তোমার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আরও তোমার চুলটা অনেক সুন্দর হবে, কালার হবে। যারা আমার মতো এমন চমলক্ষ একটা কালার করতে চাও, আর মানুষ দেখলে জীবনও বুঝবে না, আমি যদি না বলতাম তোমরা কখনোই বুঝতে না। তো এইভাবে আমি করে হাতে করে নিয়ে এভাবে আলতো করে সুন্দর করে একটু মানে গোড়া থেকে লাগাবো না, কারণ গোড়া থেকে লাগালে চুল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে এভাবে করে লাগিয়ে নিবো গাইস। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি না, আমার কাছে মনে হচ্ছে এটা ই হচ্ছে নড়বড় হচ্ছে, যদি আমি একা করতাম তাহলে অনেক সুন্দর হতো। তো যাই হোক ক্যামেরার সামনে একটু আনকমফোর্টেবল হইতেছে। তো যাই হোক এই যে দেখো গাইস এইভাবে করে আমি লম্বা করে না রেখে আমি গোল করে দিলাম, কারণ আমার লম্বাটা ভালো লাগে না, চুলে সব চুলের মধ্যে আবার সিলভারটা বাজে না, সেজন্য ভালো লাগে না। যেহেতু আমার সিলভার ফয়েল পেপারটা একটু কুচকে গেছে বা অনেক দিনের নষ্ট হয়ে গেছে, সেজন্য আমি ওইটা দিয়েই করতেছি। তো গাইস দেখো এইভাবে করে আমি সম্পূর্ণ চুলে করে লাগিয়ে নিব যতটুকু। আমি যেহেতু মাঝখানে বেশিরভাগ সিঁথি রাখি, তো আমি চাইতেছি দুই সাইডে স্টেপগুলা দুই সাইডের স্টেপগুলো করার জন্য চুলের। তো দেখো গাইস, আমি ফাইনালি ছয়টায় লাইন করে নিলাম। এই দেখো, অল্প অল্প করে সুন্দর করে। এখন আমি এগুলো তোমাদের একটু খুলে দেখাবো ভিতরে কালার আসছে কিনা। এই দেখো গাইস, অলরেডি কিন্তু কালার চলে আসছে। এটা 15 থেকে 20 মিনিট রাখবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবো। ফাইনালি লুকটা কেমন হলো বলবা।